দুরুর শরীফ এমন একটি আমল আপনি পড়তে দেরি হবে গো আল্লাহর হাবিবের রমজা মোবারকে পৌঁছাইতে দেরি হবে না প্রিয় নবী বললেন মানসল্লাহমিন আল্লা দুনিয়ার থেকে যদি জান্নাত দেখে যেতে চাও তুমি জান্নাতে নাকি জান্নাতের কোন মাকামে তুমি থাকবে থেকে যদি তুমি জানতে চাও বুঝতে চাও তোমাকে একটা আমল দিয়ে গেলাম আমি নবী প্রত্যেক দিন এক হাজার বার আমি রসুলের সানে শরীফ যদি পড়তে পারো লামি আমল তোমার বরণ হবে না মৃত্যু হবে না আদাহু মিনাল জানাত দুনিয়ার জগৎ থেকে তুমি ক্ষুদার জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না মরণ হবে না জমিন একসাথে বলেন কারণ কার আল্লাহর জমিনে চলবে আল্লাহর জমিনে সব সৃষ্টি আল্লাহ মানে আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরুদ এই জমিনেই চলবে দুরুদ সালাম কথা বলেন ঠিক কিনা জমিন বানানো হল সাজাইল আল্লাহ যার জন্য তার দুরুদ সালাম যদি জমিন থেকে বন্ধ হয় তাহলে মুসলমানের চার পয়সা জমিনে কোন প্রয়োজন আবার বলি জমিন কাট আমরা কা এক সময় জমি শেষ আসমান থাকবে না জমিন থাকবে না পৃথিবী থাকবে না কুল মাখলুক গুলি নিঃশেষ হয়ে যাবে কোরান বলতেছে কুন্ন মান আলাইহা ফানু আইয়া মোকা অজুড়াব্বিকদুল জেলা দি হল ই সব সব একদিন নিঃশেষ হয়ে যাবে কিছুই অবশিষ্ট থাকবে না হুজুর সব শেষ হয়ে যাবে একদিন ওয়া বা ক ওয়াজুহু রাব্বিকা শুধুমাত্র আপনার রব এবং আপনার রব আপনার রব ছাড়া আর কিছুই থাকবে না ও মুসলমান শুধু আল্লাহ থাকবে আর কেউ নাই আল্লাহ তখন করবেনটা কি এই কোরআন তার সমাধান দিয়ে দিল চমৎকার আল্লাহ বলেন হুজুর উম্মতকে জানায় দেন নিশ্চয় আমি মালিক আমি আল্লাহ এবং আমার ফেরেস্তা মন্ডলী আমার ওই নবীর উপরে দরুদ পেশ করতে থাকে এবং থাকব ইউ সল্লু না পেশ করতে থাকবে এবং আগামীতে চলবে ভিতরে আমাদের আয়সা থেকে হাদিস এসেছে আল্লাহর নবীর রওজা মোবারকের চারপাশে সূর্য যখন উদয় হয় সত্তর হাজার ফেরিস্তা স্মান থেকে নাজিল হয় সূর্য যখন উদয় হয় সত্তর হাজার ফেরিস্তা নাজিল হয় আল্লাহর হাবিবের রাজা মোবারক গিরি ধরে তারা দাঁড়িয়ে নুরানি পাখাগুলি বিস্তার করে আমার রসুলের সানে সত্তর হাজার ফেরিস্তায় একসাথে সমস্যরে। আমার নবীর প্রতি দুরুল সালাম পেশ করতে থাকে একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না একবার জোরে বলবেন কি আল্লাহ সত্তর হাজার ফেরিস্তা আসমানে চলে যায় নতুন করে আবার সত্তর হাজার এসে পড়ে শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সত্তর হাজার ফেরেস্তা আবার দাঁড়িয়ে যায় নুরানি পাখাগুলি বিস্তার করে ওই ফেরেশতারা আমার রসূলের সানে দুরূস শরীফ তেলাওয়াত করতে থাকে সালাতুত তাসলিম পাঠ করতে থাকে একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না একবার ফেরেস্তা যে আসে দ্বিতীয়বার আর কোনোদিন আর ছাড় তার সুযোগ হবে না তামাম সৃষ্টির ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা একবারই আল্লাহর নবীর পাশে দাঁড়াইতে পারবে অন্য কারো আর দ্বিতীয়বার ওই ফের নসিবে না হবে না হবে না আপনি সালাম যদি নাও করেন আমার আল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার ফেরিস্তা দিয়ে প্রত্যেক দিন আমার নবীর ইনে দুরুদু সালাম পেশ করতে থাকে চলতে থাকবে তো চলবে রানিং চলতেছে তো চলবে একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না যদি দলবদ্ধভাবে সালাম করতে থাকে তাহলে আমরা পড়লে বেদাতের ফতোয়া চলে আসে অমন বেদাত দেখার টাইম নাই আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরু সালাম চলবে বলেন ঠিক চলবে বলুন চলবে চলবে নি চলবে সব শেষ হয়ে যাবে কিছু থাকবে না তখনও চলবে আল্লাহ বলেন ইউ আলাই আলাদুমান সব যখন শেষ আমি একা তখনও আমি আল্লাহ আমার রসুলের উপরে দুরুৎ পেশ করতে থাকি যে সুহান আল্লাহ বলবেন না বুঝবো আপনি কৃপ একসাথে বলুন শুভান তুমি মদে আসার তাই তো তোমায় বাসি কি বাসেননি একসাথে বলুন বাসেন নিয়ম তুমি মদে আসার তাই তো তোমায় বাসি ভালো হৃদাই নামের ফুল দানিতে হৃদাই নামের ফুল দানিতে গেথে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া বিশ্ববিখ্যাত একজন মহাদ্দেশ ছিলেন তার নাম মোহাম্মদ ইবনে সুলাইমানি হাজর যখন কালেমার দাওয়াতে সিলেটে আসলেন তখন মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি মরক্কোতে কালেমার দাওয়াত দিচ্ছিলেন বিশ্ববিখ্যাত এই মহাদ্দেশ ওনার জীবনী দালাইলুল খাই রাতের মোকাদ্দামার মধ্যে লেখা হলো ওনার কবর থেকে ওনাকে এনতেকালের সত্তর বছর পরে কবর থেকে যখন উঠানো হল কবর স্থানান্তর করার জন্য ওনার এনতেকালের সত্তর বছর পরে দেখা গেল সত্তর বছর আগে কবরে চামনে দাফন করা হয়েছিল তখনও চুল দাড়ি ভঙ্গুগুলি নষ্ট হয় নাই তখনো চোখ নষ্ট হয় নাই হাতের ত্বক নষ্ট হয় নাই ব্লাড সার্কুলেশন তখনও চলতেছিল তখনও তার চেহারা লাবণ্যতা তার নুরা ছিল তখনও ঠোঁট তাজা ছিল একটু কাপনের কাপড়ও পর্যন্ত মাটি দাগ বসাইতে সাহস করে না